হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন হলো মানে কোনো লং ভিডিও ছাড়া হয়নি, তো আজকে একটা লং ভিডিও করতে চলেছি। তো ভিডিওটা কি জানতে হলে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাও। বেশি বড় হবে না, জাস্ট ছোট হবে, কিন্তু দেখে যাও। এই যে এটার মধ্যে কি আছে, তো দেখতে পাচ্ছ এটা কি, তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো। অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা নিব, কিন্তু ফাইনালি নেওয়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কেননা আমি যেটাই কিনি তোমাদের সঙ্গে শেয়ার করি, যে জিনিসটাই কিনি আর কি। তো দেখি, এইভাবে খুললে সুবিধা হবে, তার জন্য পাল্টে দিলাম। চলে এসছে রুটি মেকার। অনেক দিনের ইচ্ছে ছিল আমার। আরে বাবা, খুব সুন্দর। আর রুটি করার কোনো কষ্ট হবে না, কারেন্টের দ্বারা এখন রুটি হবে। রুটি মেকার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা সবাই চলে আসবে রুটি খেতে, শীতের মৌসুম, কেননা রুটি আর খেজুর গুড় খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো প্লিজ সবাই। তো বাই বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, যে শর্ট ভিডিওগুলো আছে। তো আজকে এখানেই শেষ, বাই।